হ্যালো বন্ধুরা, আজকে আমরা DE Tv Bangla র পক্ষ থেকে চলে এসেছি Murshidabad জেলার অন্তর্গত কাশিমবাজার শহরের কাশিমবাজার ডাচ কবরস্থান। কাশিমবাজার রেল স্টেশনের পাশেই অবস্থিত ডাচ কবরস্থান, যেখানে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে ডাচদের বিশাল কারখানাগুলি ছিল। এবার আমরা জেনে নেব ডাচ কাদের বোঝায়। ডাচ বলতে বোঝায় নেদারল্যান্ডসে বসবাসকারী অনেক জার্মান তাদের নিজেদের ভাষায় কথা বলতো, যাদেরকে ইংলিশরা ডাচ ভাবত। নেদারল্যান্ডসবাসীরা নিজেদেরকে নেদারল্যান্ডস বলে পরিচয় দেয় আর ইংলিশরা বলে ডাচ। নেদারল্যান্ডসবাসীরা ডাচ নামটি হলো ইংলিশদের অজ্ঞতা। সবচেয়ে যুক্তিযুক্ত ব্যাখ্যা হিসাবে আপাতত এটিকেই গ্রহণ করা হয়েছে। এবার আমরা জানব ভারতের ডাচদের সংক্ষিপ্ত ইতিহাস। বাংলায় ষোলোশো দশ সাল থেকে আঠারোশো দশ সালের মধ্যে ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিচালক ছিলেন কোম্পানির অবসান না হওয়া পর্যন্ত। এটি আঠারোশো পঁচিশ সাল পর্যন্ত নেদারল্যান্ডের রাজ্যর উপনিবেশ ছিল। এরপর ওলন্দাজ এটি আঠারোশো চব্বিশের ইঙ্গো ওলন্দাজ চুক্তি অনুযায়ী ব্রিটিশদের ছেড়ে চলে যায়। উড়িষ্যার সুবর্ণরেখা নদীর মুখে পিপিলিতে বাণিজ্য প্রতিষ্ঠার মাধ্যমে এই অঞ্চলে ওলন্দাজদের উপস্থিতি শুরু হয়। সাবেক উপনিবেশটি আজকে ওলন্দাজ ভারত নামে পরিচিত। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বাংলার ওপর ওলন্দাজ নিয়ন্ত্রণ ইঙ্গলো ফরাসি প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হয়েছিল এবং সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে ব্রিটিশদের বিজয়ের কারণে তাদের ক্ষমতা বাংলার হ্রাস পেয়েছিল। সতেরোশো পঁচানব্বই সালে ওলন্দাজ স্ট্যান্ডলডার উইলিয়াম ভি অরেঞ্জর প্রিন্স দ্বারা লেখা ঔপনিবেশিক চিঠিতে ওলন্দাজ বাংলা ব্রিটিশ বাহিনীর অধীনে নেওয়ার কথা বলা হয় ফ্রান্সের দখলদারি উপনিবেশিক প্রতিরোধ করতে।